নমস্কার, আমি গুরুজি মাতৃসাধক উত্তম শাস্ত্রী বলছি। আজকে আমি একটা আপনাদের সামনে প্রোগ্রাম করছি। আমি বিভিন্ন বিভিন্ন সূত্র দিয়ে প্রোগ্রামটা তুলে ধরি। কালসর্প, মাঙ্গলিক, ভৌমদোষ, সাড়ে সাতি বা এই 2025 সাল এপ্রিল মাস কেমন যাবে, কিছুটা টাইম আমি বলেছি 14 এপ্রিল পর্যন্ত কিছু যাবে। তো আজকে আমি একটা প্রোগ্রাম বিশেষ বিশেষ নিয়ে আলোচনা করব। দেখুন, আপনারা আলোচনাটা আমার শুনুন। চলুন, আজকের প্রোগ্রামটা আমি কি ব্যাপারে বলছি। আমি আরও একবার আপনাদের জন্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আমি কৃতজ্ঞতা ধন্যবাদ এই কারণে জানাই, যে কারণটা আমার না, এটা আপনাদের উদ্দেশ্যে আমি আপনাদের উৎসর্গ করলাম, যে আপনারা যে আমার প্রোগ্রামটা দেখেন, অনেকেই অনেকেই প্রোগ্রাম করে, কিন্তু তার মধ্যে যে আমার প্রোগ্রামটা আপনারা গুছিয়ে দেখেন এবং অনেকেই বলেছেন বা আমাকে কমেন্ট করেন যে আপনার প্রোগ্রামটার মধ্যে একটা খুব ভালো বক্তব্য আমরা বুঝতে পারি। যাক, চলুন আজকে যে প্রোগ্রামটা করছি, যে জ্যোতিষ শাস্ত্রে রাজযোগ কাকে বলে। রাজযোগ কিন্তু একটা বিরাট যোগ। যেমন নেগেটিভ যোগ আছে দারিদ্র যোগ, যেমন নেগেটিভ যোগ আছে কালসর্প যোগ, যেমন নেগেটিভ যোগ আছে মাঙ্গলিক যোগ, যেমন নেগেটিভ যোগ আছে শনি সাড়ে যোগ, যেমন নেগেটিভ যোগ আছে গুরুচণ্ডাল দোষ। এবারে পজিটিভ যোগটা আপনি কী করে বুঝবেন, বা আপনার জীবনে শুভ সময়টা কখন আসছেন সেটা বুঝবেন কি করে, সেটা একজন অভিজ্ঞ জ্যোতিষ শাস্ত্র কিন্তু বলে দিতে পারে। দেখুন, একটা কথা আপনাদেরকে ধ্রুব সত্য কথা মানতে হবে, জ্যোতিষ শাস্ত্রটা কিন্তু একটা বিশাল একটা মহাসমুদ্র। এই শাস্ত্রের মধ্যে আপনার অনেক দিক, অনেক পথ প্রদর্শক, অনেক ভাগ্য, অনেক ভূত ভবিষ্যৎ বর্তমান সমস্ত একটা অ্যানালাইসিস করা যায়। এবারে ধরুন আজকে 60-65 ঊর্ধ্ব মানুষ, তার ডেট অফ বার্থটা নেই, তখন আমার কাছে অনেকেই আসছে, আমি নাম বলছি না, ব্যান্ডেল থেকে একজন আসে, 85, 85 বছর বয়স। সে বলছে, শাস্ত্রীজি আমি কিচ্ছু জানি না, আমি শুধু জানি আপনাকে, আপনি আমাকে কিভাবে থাকতে হবে, ভালো থাকার কি রসদ বা ভালো থাকার কি জেস, সেটা আপনি আমাকে তুলে ধরুন। তা আমি সেভাবে তাকে গণনাটা করি, তখন আমাকে হস্তবিচার করতে হয়। এবারে যেটা বলছি, রাজযোগটা বুঝবেন কি করে। রাজযোগটা একটা যোগ, এই যে প্রাপ্তি যোগ আমরা বলি, এটা যেমন একটা শুভ যোগ, রাজযোগ যেমন একটা শুভ যোগ, প্রাপ্তি যোগ একটা যেমন শুভ যোগ, তাহলে রাজযোগটা বুঝবেন কি করে? যাদের 3 তারিখ, 11 তারিখ, 18 তারিখ, 21 তারিখে জন্ম, মিলিয়ে নেবেন, তাদের কিন্তু রাজযোগ আসবে। 3 তারিখ, 11 তারিখ, 18 তারিখ, 21 তারিখে যাদের জন্ম, তাদের কিন্তু রাজযোগ আসবে। এবারে হয়তো তার বাড়ির কেউ আমাকে এসে বললো বা তার ছেলে মেয়ে বললো, কই আমার তো 3 তারিখে, 18 তারিখে, 11 তারিখে, 21 তারিখে আপনার প্রোগ্রাম দেখেছি, কই জন্ম, আমি তো রাজযোগ পাইনি। তখন আমাকে বিংশোত্তরী দশা এবং অন্তর্দশা বিচার বিশ্লেষণ করতে হবে যে রাজযোগ ছিল কেন পেল না।
আপনার মধ্যে কর্ম আছে, আপনি যথেষ্ট চেষ্টা করছেন, ফোকাসটাও দিচ্ছেন, বড় বড় জায়গায় ইন্টারভিউ দিচ্ছেন, চাকরিটা হচ্ছে না। আপনি ব্যবসা করছেন, মূল্যবান সময় দিচ্ছেন, ব্যবসা যে মূল্য লাগে সেটাও আপনি দিচ্ছেন ব্যবসার কাজে, যেটা আমরা যে ব্যবসা যে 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 যা ব্যবসাই করুক না কেন, খাবারই হোক, কসমেটিক হোক, গার্মেন্টসই হোক, আপনার যে কোনো ব্যবসা ইনভেস্ট করছেন, কিন্তু আপনি সাফল্য পাচ্ছেন না, তাহলে কি রাজযোগে বাধা হচ্ছে? তা রাজযোগটা বুঝবেন কি করে? দেখুন, যদি লগ্নে আমরা দেখি, লগ্ন এবং রাশি অনুযায়ী যদি কারো দ্বিতীয়তে বৃহস্পতি আর রবি থাকে, সে জানবে তার তার তুঙ্গস্থ রাজযোগ তার আসবেই আসবেই। এবারে আপনি দেখা যাচ্ছে বৃহস্পতি আপনার গোচরে বসে আছে, সঞ্চার করছে না, তাহলে আপনার রাজযোগ কিন্তু কাজে লাগছে না। রাজযোগ কিন্তু আমরা সৃষ্টি করছে, কিন্তু আপনি রাজযোগটা আনতে পারছেন না। আপনাকে যদি আমি যদি আরেকটু উদাহরণ দিয়ে বলি, আপনার বাড়িতে কারো না কারো একটা শারীরিক গোলমাল বা কারো একটা সুগার প্রেশার, প্রচণ্ড হাই সুগার, তা আপনি ডক্টর ভিজিট করলেন, তা ডাক্তারবাবু সেই সুগারের ট্রিটমেন্ট আপনাকে বললো, সে মেডিসিন আপনাকে দিল, কিন্তু কিছু তো আপনাকে নিয়ম মানতে হবে, খাবার দাবারটা কন্ট্রোল করতে হবে, উল্টোপাল্টা খাওয়া চলবে না, আপনাকে যথাযথ শরীরের প্রতি যত্ন নিতে হবে। শুধু তো মেডিসিন ভিত্তিক করলে হবে না। আপনি এক গাদা মেডিসিন সকাল বিকাল দুপুর রাত মেডিসিন খেয়ে যাচ্ছেন, আর আপনি বাজে নেশাতে জড়িয়ে পড়ছেন, খাবার দাবার মানছেন না, একটু শরীরের প্রতি যত্ন করছেন না, তাহলে আপনার এখানে মেডিসিন কাজ করবে না। সেই রকম রাজযোগ আছে, কিন্তু আপনি রাজযোগটা কাজে লাগাতে পারছেন না। আপনার ছকে কিন্তু রাজযোগ আছে, আমি জানি, আমি দেখছি যে এই ছকটা তো রাজযোগের ছক, এই ছকে তো আপনি একদম ধুলো ধরলে সোনা হবে, ছাদ ফুটো করে বেরিয়ে যাবেন এই ছকে। আমি অনেককে এইভাবে প্রেডিকশন করি, ছাদ ফুটো করে বেরিয়ে যাবে, এপার থেকে ওপার ছুটবেন শুধু, কিন্তু কিচ্ছু করতে পারছে না, রাজযোগে বিঘ্ন ঘটাচ্ছে। সেটা কোন গ্রহ? বারবার বলেছি, লগ্নে যে দ্বিতীয় এবং রবি আর বৃহস্পতি থাকে সেটাকে আমরা রাজযোগ বলি। এবং সপ্তম পতি যদি কারো আবার মঙ্গল থাকে, তাহলে তো বুঝবেন যে ব্যাস হয়ে গেল, রাজযোগের ওনার রাজযোগ আপনি আর সাফল্য পাবেন না, আপনার বাধা আসবেই আসবেই আসবে। তাতে কি হয়? মানসিক কষ্ট হবে, ডিপ্রেশনে চলে যাবেন, একটা সম্মানহানির ভয় থাকবে, উল্টোপাল্টা একটা শারীরের প্রতি একটা অঘটন ঘটিয়ে দেবে, স্বামী স্ত্রীর মধ্যে একটা ছোট্টখাট্ট ব্যাপারে বিরাট তিলকে তাল হয়ে যাবে। কিন্তু রাজযোগ আছে, আমি এখনো বলছি রাজযোগ আছে, রাজযোগটা কাজে লাগাতে পারছেন না। এই যে আমাকে এসে বলে যে আমার শরীরটা ভালো নেই, কি করব? দেখুন, শরীর ভালো থাকতে গেলে আমরা আগে শুক্র গ্রহটা বিচার করি। শুক্র হচ্ছে শরীর, স্বাস্থ্য, শারীরিক, মানসিক সমস্ত কিছু দেখে শুক্র। আমি বারবার বলেছি যে আমি যখনই প্রোগ্রাম করি, যে রাশির সম্পর্কে বলি কেমন যাবে, তার আগেও শুধু একটাই কথা বলি, স্বাস্থ্য, শরীর। স্বাস্থ্যই হচ্ছে সম্পদ।
আপনার টাকা, গাড়ি, বাড়ি, ধন, দৌলত, ঐশ্বর্য প্রচুর আছে, কিন্তু আপনি কিচ্ছু করতে পারছেন না। আপনাকে রাত্রে দুটো মুড়ি খেয়ে শুতে হচ্ছে। কেন? বলে আপনার শুক্রস্থান নিচস্থ, আপনার দাম্পত্য কলহ, দাম্পত্য কলহ, হয়তো কেউ বলবে মাঙ্গলিক, কেউ বলবে কালসর্প। ঠিক আছে, মাঙ্গলিক কালসর্প মানে যে দাম্পত্য কলহ হবে তার কি মানে আছে? কিন্তু দেখা যাচ্ছে আপনার শুক্র গ্রহ নিচস্থ, এই জন্য আপনার দাম্পত্য কলহ, সন্তান সন্ততিতে বাধা আসছে। 2 বছর, 4 বছর, 5 বছর বিবাহ হয়েছে, কিন্তু সন্তান সন্ততিতে আসছে না। আপনি ডাক্তারবাবু অবশ্যই পরামর্শ নেবেন, কিন্তু জ্যোতিষশাস্ত্রে একটা পরামর্শ দরকার। এখানেও কিন্তু রাজযোগ সৃষ্টি করছে। কিন্তু ভালো এবং মন্দ কিছু তো ব্যর্থতা আসবে, কিন্তু সফলতা তো দেখতে হবে। আমি বললাম যাদের 3 তারিখ, যাদের 7 তারিখ, যাদের 11 তারিখ, যাদের 18 তারিখ, যাদের 21 তারিখে জন্ম, তাদের কিন্তু রাজযোগ সৃষ্টি করে। আপনি মিলিয়ে নেবেন কথাটা, রাজযোগ সৃষ্টি করে। এবার রাজযোগ মানে কি ধন দৌলত ঐশ্বর্য প্রচুর? না, মোটেই না। রাজযোগ মানে সুস্থ থাকা, ভালো থাকা, রসদ, যা আমার যে নেগেটিভ ভাইব্রেশনগুলো ছিল সেগুলো আমি পজিটিভ নিয়ে যাচ্ছি। এর মধ্যে অনেক কিছু থাকে। যেমন আপনি যদি কেউ দেখবে স্বপ্নে, যদি কেউ স্বপ্ন দেখে, বা কেউ যদি দেখবে রাত্রেবেলা কানে একটা ওই ভোরের দিকে যদি কেউ শঙ্খধ্বনি শব্দ দেখে, শঙ্খধ্বনি, তখন দেখবেন আপনার দেখবেন রাজযোগ সৃষ্টি করছে। শঙ্খধ্বনি যদি কেউ আজ পায়। আমি বারবার বলি না যে আপনারা জ্যোতিষশাস্ত্রটা একটু অনেকেই হয়তো মানে না, আমি জানি, কিন্তু প্রচুর মানে ভিতরে ভিতরে। তাহলে এত ইউটিউবে মানুষ প্রোগ্রাম দেখছেন কেন? এত আমার চেম্বারে এত মানুষের ঢল হচ্ছে কেন? এত মানুষ আমাকে লাইক করছে কেন? এত মানুষ আমাকে কমেন্ট করছে কেন? মানে আমার প্রোগ্রামটা পশ্চিমবাংলা, ভারতবর্ষ, সারা পৃথিবী তো দেখছে। আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি তো আছি। তা আমি প্রত্যেকটা রাশি লগ্ন অনুযায়ী যেমন বলি, তেমনি আজকে যেটা বললাম রাজযোগটা আপনি বুঝবেন কি করে, তার জন্য আমাকে একটু যোগাযোগ করতে হবে। এবং রাজযোগ আপনাকে কি দিতে পারে এটাও বলছি, কিন্তু রাজযোগ আপনাকে অনেক কিছু দিতে পারে। আবার রাজযোগ যেমন দিতেও পারে, সেই রাজযোগ যদি কাজে লাগাতে পারেন, আপনার যেটা নেগেটিভ তার থেকে অনেক অনেকটা ভালো থাকবেন। এবার রাজযোগটা করতে গেলে আপনাকে একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিতে হবে যে আমার বৃহস্পতি কোথায় বসে আছে, রবি কোথায় বসে আছে, চন্দ্রের স্থান কি, শনি কোন ক্ষেত্রে বসে আছে, রাহুর অন্তর্দশা চলছে কিনা, এবং মঙ্গলের কতটা প্রভাব থাকবে। প্রত্যেকটা কেতু আপনার জীবনে আইনি ঝামেলা কতটা আনতে পারে। তা প্রত্যেকটা গ্রহ যেটা 9টা রাশি, আমাদের 12টা রাশি, 9টা গ্রহ, 27টা নক্ষত্র, সেটাকে যদি আমরা একটু কাউন্সিলিং করতে পারি, আপনার জীবনে রাজযোগ আসবে, আসবে, আসবে। আমি উত্তম শাস্ত্রী বলছি।
কিন্তু রাজযোগ এসেও আপনি কাজে লাগাতে পারছেন না, তখন আপনাকে একটা ভালো প্রোটেকশন নিতে হবে যে আমি তো চেষ্টা করছি, আমি তো বসে নেই, আমি তো যথেষ্ট পরিশ্রম করছি, আমি যথেষ্ট মেধা দিচ্ছি, তাতে বিদ্যাক্ষেত্রেই হোক, শারীরিক দিকই হোক, অর্থনৈতিক সঞ্চয় হোক, অর্থনৈতিক সঞ্চার করতে পারছেন না বা অর্থনৈতিক আপনার বেরিয়ে যাচ্ছে, সুতরাং সেই জায়গায় আপনাকে কিন্তু টোটাল একটা হরস্কোপটা মিলে নিতে হবে যে আমার রাজযোগ আছে, আমি কেন সেই জায়গায় বারে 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 পিছিয়ে যাচ্ছি। এটা কিন্তু রাজযোগের একটা শুভ লক্ষণ বললাম আজকে। এপ্রিল মাসে যাদের আমি বলছি 3 তারিখ, 7 তারিখ, 11 তারিখ, 18 তারিখ, 21 তারিখ 2025 সালে যাদের এপ্রিল মাসে জন্ম, এই তারিখগুলো তারা রাজযোগ কিন্তু সৃষ্টি করে। কিন্তু রাজযোগটা সৃষ্টি করলেও তো হয় না, রাজযোগটা আনতে হয়। প্রত্যেকটা গ্রহ নক্ষত্র থাকে, প্রত্যেকটা দোষ থাকে। তা রাজযোগ একটা বিরাট যোগ, যেটা রাজযোগ আপনার সংসারে সুখ, শান্তি, স্বাস্থ্য, সমৃদ্ধি, কর্ম, অর্থ, মান, সম্মান, যশ, খ্যাতি, অতুল ঐশ্বর্য, বিভূতি সঞ্চার করে যেটা রাজযোগ। তার জন্য দশা, অন্তর্দশা, বিংশোত্তরী দশা কি চলছে, বিংশোত্তরী প্রত্যন্ত দশা কি চলছে, সেটাকে একটু কাউন্সিলিং করে নিতে হবে। তাহলে আমি বোঝাতে পারলাম যে আজকে যে প্রোগ্রামটা করলাম, রাজযোগ, জ্যোতিষশাস্ত্রে রাজযোগ কতটা আপনার জীবনে সাফল্য আনতে পারে। যাদের এপ্রিল মাসে 3 তারিখ, 7 তারিখ, 11 তারিখ, 18 তারিখ, 21 তারিখে যাদের জন্ম, তারা কিন্তু রাজযোগ সৃষ্টি করে। এবার তাদের আরও যে আগে যে 12 বাকি দিনগুলো তাদের কি হয় না? নিশ্চয়ই হয়, কিন্তু এই যোগটা কিন্তু একটা ভালো যোগ এপ্রিল মাসে। তা প্রত্যেকে আমার প্রোগ্রামটা দেখছেন, ভালো লাগছে, প্রত্যেকেই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, সাথে থাকুন। জয় মা।